যে দেখতে পাচ্ছেন ঘোড়ার উপরে একজন বসে আছেন, ওনার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি। উনি হচ্ছে একজন রাজা, ইরলি রাজা ছিল। উনি এসেছিল লাল কেল্লাতে, নিমন্ত্রণ করেছিল লাল কেল্লার রাজা। তো নিমন্ত্রণ করার পর ওনাকে হচ্ছে বন্দি করে রেখেছিল লাল কেল্লার ভিতরে। তো এখন উনি ঘোড়া নিয়ে ওই লাল কেল্লার উপর দিয়ে লাফ মেরে কিন্তু পালিয়ে গিয়েছিল। সেই জন্য কিন্তু লাল কেল্লার উল্টো দিকে ওনার ছবি একটা ট্যাচু করা রয়েছে, বুঝতে পারছেন বন্ধুরা? লাল কেল্লার ভিতরে চলে এসেছি। তো লাল কেল্লার ভিতরটা কিন্তু ফাঁকাই থাকে, এখানে বৃষ্টি আর জল হলে কিন্তু মানে উপরে কোনো ছাদ নেই। যে রাজা বানিয়েছিল তার হয়তো কী কারণে এই ফাঁকা রেখেছে জানি না, এটা হয়তো গ্রিন রুম। তো লাল কেল্লার ভিতরে ঢুকেই কিন্তু ফাঁকা রয়েছে। তো এখানে কিন্তু সব কাউন্টার রয়েছিল, দারোয়ান ফারোয়ান সব থাকতো তারা। তো চলো আস্তে আস্তে আমরা প্রবেশ করছি লাল কেল্লার ভিতরটা। Shyam Vai তোমাদের দিকে আজকে সরাসরি লাল কেল্লার ভিডিওটা দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মানে এখানে গার্ড নেওয়ার জন্য বলেছিল, মানে এতটাই ভিতরে নাকি রয়েছে যে আমরা হারিয়েও যেতে পারি। তো এই জিনিসগুলো কিন্তু কত বছর আগে বানিয়েছিল সেটা আমরা নিজেরাই জানি না, আর জানি হয়তো লোকের ইউটিউব ভিডিও দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে দেখুন সব পাথরকে দিয়েই কিন্তু বানানো হয়েছে এই লাল কেল্লার জায়গাটা। তো তারই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একটা একটা করে এ রয়েছে, রুম রয়েছে। এগুলোর মধ্যে মানে রাজা মহারাজা থাকতো, সেই জন্যই রুম বানিয়েছে। তো আস্তে আস্তে আমরা এবার আর ঢুকছি এর ভিতর দিয়ে। ওই আমরা কিন্তু প্রথম কাউন্টারে ঢুকে দেখতে পাবেন, প্রথম কাউন্টারে আসার পর এই একটা দ্বিতীয় গেট রয়েছে। তো এটা আমরা 3 নম্বর গেটে আসলাম। তো দেখতে পাচ্ছেন ভিতর থেকে প্রথমে একটা কাউন্টার গেট রয়েছে, তারপর সেটা দ্বিতীয় গেট, এই আমরা একটা তৃতীয় গেটে আসছি Shyam Vai। আর এই পাশটাতেও দেখতে পাচ্ছেন ঘাস রয়েছে এবং ময়ূর ফয়ূর ছাড়া নয়, এমনি উড়া রয়েছে। আর এ পাশটাও দেখতে পাচ্ছেন মোদি টোদি আসে, বড় মিটিং ফিটিং হয়। তো দেখতে পাচ্ছেন এদিকটাও সব কাউন্টার রয়েছে। লাল কেল্লার ভিতরে খুবই অসাধারণভাবে রয়েছে, অনেকটা বড় এরিয়া নিয়ে মাঠটা রয়েছে বন্ধুরা। তো চলো তোমার দিকে দেখা, ও সরাসরি Shyam Vai kolaghat থেকে তোমাদের দিকে দেখাচ্ছি যে ভিডিওটা, ভিতরটাই দেখতে পাচ্ছেন। ভিতরে 3 নম্বর কাউন্টারে আসার পরেই কিন্তু ভিউটা এরকম লাগবে এবং দুলফা ঘাসকে দিয়ে কিভাবে কাটিংটা করেছে বুঝতে পারছেন। তো বড় মেনটেন্স করতে খরচা লাগে লাল কেল্লাটা, তো সেই জন্যই কিন্তু 60 টাকা করে প্রত্যেকটা মানুষের নেয়। তো দেখতে পাচ্ছেন ভিতরে বাঁদরও রয়েছে। আর এই নিম গাছটার গোড়া, এই নিম গাছটা খুব সুন্দর রয়েছে। নিম গাছের হাওয়া খেলে আপনার শরীরে রোগ জ্বালা যা আছে দূরে চলে যাবে। তো চলো তোমাদের দিকে লাল কেল্লার ভিডিওটা কিন্তু এর আগে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল থেকে এইভাবে ভাই বাংলায় দেখায়নি। আজকে তোমাদের দিকে পুরো বাংলা ইউটিউব চ্যানেলে Shyam Vaiয়ের ভিডিওটা দেখাবো। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, যারা দিদি ভাই দেখছো, ও দিদি ভাই একটু লাইক শেয়ার কমেন্ট করে তোমাদের ভাইকে একটু আগে বাড়িয়ে দিবে গো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাল কেল্লা, এটা হচ্ছে সাদা কেল্লা, ফাট ধরে গেছে বন্ধুরা।
সত্যি খুব সুন্দর লাগলো, অসাধারণ একটা জায়গা। বিভিন্ন দেশ থেকে কিন্তু মানুষ আসে এই লাল কেল্লায়। আমিও আসতে পেরে নিজেকে খুব খুশি মনে করছি। এই প্রথমবারই আসলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে সেই মুহূর্তটা পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি এসে থাকেন কমেন্টে জানাবেন কেমন লেগেছিল। না সত্যি যারা আসে তাদের কিন্তু সবারই ভালো লাগে। তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বিরাট কিন্তু একটা এরিয়া নিয়েই রয়েছে এই লাল কেল্লা। আজকে আপনাদের দিকে এই ভিডিওর মাধ্যমে পুরো দেখানোর চেষ্টা করব, আর খুব সুন্দরভাবে লাগবে, আপনারা দেখতেই থাকুন বন্ধুরা। পুরো ভিতরে গিয়ে আরও কী কী রয়েছে কাউন্টার আপনাদের দিকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
ঢুকছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভেতরটা কিন্তু এরকম কথা বললে খ্যান খ্যান করে, পুরো গম্ভীর্যর সাথে। না জানি এত এত হাজার হাজার বছর আগে কিভাবে বানিয়েছে। তো চলো ভিতরে যত ঢুকছি কিন্তু ভাই ভয় লাগতেই আছে তোমাদের ভাইয়ের। তো আমরা কিন্তু হাল ছাড়বো না, কাউন্টারে ঢুকেই ছাড়বো। তো চলো তোমাদের দিকে পুরো আজকে এটা আমরা 4 নম্বর কাউন্টারে আসলাম। তো 4 নম্বর কাউন্টারে আসার পরে ভাই দেখতে পাচ্ছ পুরো এরকম লাগছে লাল কেল্লাটা। এখানে কিন্তু শাহজাহান একবার এসেছিল ওনাদের সাথে একটু আনন্দ করতে। এই সেই জায়গা, এই সেই জায়গায় শাহজাহান এখানে আনন্দ করতে এসেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরটা। এটা হচ্ছে আমাদের 4 নম্বর হচ্ছে কাউন্টার, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু রাজাদের আমলের সব লোক ঘোড়া ফোড়া নিয়ে থাকতো, এখানে ড্যান্স ফ্যান্স করতো। হ্যাঁ, এসব দেখার জন্য আরও বিদেশ থেকে সব রাজারা আসতো। হ্যাঁ, এসব ব্যাপার নিয়ে কিন্তু বানিয়েছিল এই লাল কেল্লাটা। তো চলো আজকে তোমাদের দিকে এই ভিডিওর দ্বারাই সব কিছু দেখাবো, জানি না কতটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, লাল কেল্লা যে রাজা বানিয়েছিল সে কিন্তু শাহজাহানের সাথে বন্ধু ছিল, তো সেই জন্য কিন্তু এই কাউন্টার থেকে দেখো শাহজাহানের তাজমহল দেখা যাচ্ছে এখান থেকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে লাল কেল্লার হচ্ছে ম্যাডাম যে রাজরানী ছিল, সে কিন্তু শাহজাহানের তাজমহলটাও লক্ষ্য রাখতো। তো এখানে কিন্তু বিশাল সেনাবাহিনী ছিল, কেন দুজনের মধ্যে যে কোনো অ্যাটাক ছিল লাগতে পারতো, সেই সময় কিন্তু এই জন্য কাউন্টারগুলো ছিল, তখন তবলিয়ে বসেছিল। তো পুরোটাই কিন্তু আমি জানি না, আনজাতে বললাম তোমাদের মনোরঞ্জন করার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখো। কিন্তু ভারতবর্ষ গর্বিত যে আমাদের এই এতে ভারতবর্ষের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখতে পাচ্ছেন সেপাশে রয়েছে তাজমহল, এগরার তাজমহল রয়েছে, আর তার সাইডেই কিন্তু রয়েছে একদম লাল কেল্লা। তো তোমাদের দিকে লাল কেল্লার এটা হচ্ছে 5 নম্বর কাউন্টার দেখাচ্ছি, সব কিন্তু ফাঁকা ফাঁকা, আর উপরে কিন্তু ছাদ রয়েছে সেগুলো। আর সব ফরেন থেকে ম্যাডামরা এসেছে, দেখতে পাচ্ছ সাদা সাদা ফরেনের ম্যাডামরাও খুব ভালো সুন্দরভাবে সেজে এসেছে। তোমাদের দিকে দেখাচ্ছি ইংলিশ ম্যাডাম, ইংলিশ যে বই দেখো শ্রীলঙ্কা থেকে, তো সবাই কিন্তু এসেছে, খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ ফাঁই খুঁই ইংলিশ মে বলছে, খুব ভালো লাগছে তোমার দিকে দেখায়। এখানটাও সব ইঁটগুলো খসে খসে গেছে, চুন ফুন দিয়ে বানিয়েছে, তো অনেক বছর আগে বানিয়েছিল, তো সেই জন্য কিন্তু খুব ভালো লাগছে। এই এখানটা এদিকে একটু আয়, এদিকে আয়। আরে আয় না রে, হারিয়ে গেলে খুঁজে পাবি নি, ওই পাগলা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও কি সুন্দর রয়েছে। আরে ভিতরে মার্বেল পাথর আছে, তো দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর। এখানেও সব কাউন্টার রয়েছে, এরকম ফাঁকা মিটিং হল রুম টুম ছিল। এখান দিয়ে যাচ্ছি একদম সাদা পাথর দেখানোর জন্য কাউন্টারের ভিতরে। ও তো প্রিয় দর্শক, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো একদম সাদা পাথরের চলে এসেছি তাজমহলের লাল কেল্লার ভিতরে। লাল কেল্লার ভিতরটা একদম এরকম লাগে। হ্যাঁ, লাল কেল্লার ভিতরটা দেখাচ্ছি তোমাদের দিকে।
এই জয়ন্ত চলাই, মোর ফোনে আবার চার্জ শেষ হয়ে গেলে আবার এ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যাবে। এগুলো শ্বেত পাথর দিয়ে বানানো হয়েছে, পুরো সাদা সাদা পাথর। এখান থেকে বেরিয়ে গিয়ে আপনাদের দিকে আরও কাউন্টার দেখানোর চেষ্টা করব। প্রচুর কাউন্টার রয়েছে এখানে। কাউন্টারগুলো যেভাবে বানানো হয়েছে আপনারা ধারণা করতে পারবেন না। এখানে কিন্তু গুপ্ত সুড়ঙ্গ ছিল, এখান থেকে গুপ্ত সুড়ঙ্গ, সেই গুপ্ত সুড়ঙ্গটাকে কিন্তু বন্ধ করে দিয়েছে রাজা থাকতে থাকতে। তো চলো এখানটাও দেখতে পাচ্ছ, এগুলো রুম, যত মেহমান এসতো সবাইকে থাকতে দিত বন্ধুরা এই তাজমহলের ভিতরে। তো সেই কিন্তু রুম। তো এখানে প্রায় 5000 সৈন্য ছিল তখনকার দিনে। এটা আমি একটা হিন্দি বইয়েতে দেখেছিলাম, জানি না বইয়ের নামটা ভুলে গিয়েছি। তো বিভিন্ন কাউন্টার, তো এখান থেকে এবার কাউন্টারে আমরা উঠছি একটা কাউন্টারে সিঁড়ি দিয়ে। তো এটা কিন্তু লাল কেল্লার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইডটা দেখতে পাচ্ছেন, আগেকার দিনেও হাজার হাজার বছর আগেও কিন্তু ভাই সিঁড়ি ছিল। তো চলো আমরা এতক্ষণ পর্যন্ত কিন্তু নিচে নিচে ছিলাম, এবার সিঁড়ি দিয়ে আসছি দোতলার উপরে। সিঁড়ি দিয়ে আসলাম আমরা। তো বেশি বনে ঢোকার চেষ্টা করবো না, কেন হারিয়ে যেতে পারি। উফ, এখানে সব কি ইংলিশে লেখা আছে, ইংলিশ আর হিন্দিতে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। তো চলো, পাথরগুলো চটে গিয়েছে, তালা মারা রয়েছে, আরও সব কাউন্টার রয়েছে। একদম হল রুম, রাজপ্রাসাদ, লালকেল্লা নামে যে নামটা পরিচিত আছে সেই জায়গায় আসলাম। এখান দিয়ে এক্ষুনি হুঁচুট খেয়ে যেতাম। তো দেখতে পাচ্ছ পাখি ফাখি উঠছে অসাধারণভাবে, আর উপর দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এখন আমরা আছি কিন্তু তাজমহলের ঠিক সাইডটা, নদীর ধারটা। নদীর ধার দিয়ে কিন্তু প্রথম প্রথম কাউন্টারগুলো আপনাদের দিকে দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এই ম্যাডামরাও রয়েছে সব জায়গায়। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি, এখানেও একটা কাউন্টার রয়েছে খুব সুন্দরভাবে অসাধারণভাবে। কেল্লার ওই সাইডটা পুরো পাঁচিল দিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকটা। কয়েকশো বিঘা জায়গা নিয়ে বানানো রয়েছে এই লাল কেল্লা। প্রত্যেকটা কিন্তু প্রকাশ স্টেপ বাই স্টেপ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো কাউন্টারের উপর দিয়েই কিন্তু দেখতে পাবেন একদম দূর পর্যন্ত চলে গেছে, কয়েকশো বিঘা জায়গা নিয়ে এই লাল কেল্লাটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখান থেকে আমরা আসার পরে সে যে প্রথম চূড়াটা দেখিয়েছিলাম, সেই চূড়া দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরে আসলাম হেতাকে। হেতাকে আসার পরে আমরা কিন্তু এটা আস্তে আস্তে রাউন্ড দিচ্ছি, রাউন্ড দেওয়ার পরেই কিন্তু বেরিয়ে যাচ্ছি। এগুলো নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়িগুলো কীরকম। এর মধ্যে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন একটা তোপ দেখতে পাচ্ছেন, এটা তোপ কামান। আমরা যখন এখনকার দিনে সব হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে কামান আছে, আগে কিন্তু কামান ছিল না। এরকম তোপের মধ্যে লোহার ইয়ে থাকতো, এটা দিয়ে 50 হাত কি 100 হাত দূরে গিয়ে পড়তো, মানুষ হচ্ছে মারা যেত। এটা হচ্ছে তোপ ছিল। এটা লালকেল্লার ভিতরে রয়েছে, এখন দেখতে পাচ্ছ পুরো পেছনটা। আর রোদ্দার জন্য কিন্তু পেছন সাইডটা কিন্তু হয়তো জ্বলে গেছে। তো আমরা চেষ্টা করছি তোমাদের দিকে পুরো ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai একাই দেখাচ্ছি আজকে। আর সেখানটা একটা বিরাট সিসি ক্যামেরা লাগানো আছে। এই সিসি ক্যামেরাটার মধ্যে এত জুম আছে, আকাশ দিয়ে যদি কোনো বাইরের দেশ থেকে আমাদের এই লাল কেল্লার উপরে অ্যাটাক করে, এই সিসি ক্যামেরাটার ফুটেজটা চলে আসবে, বুঝতে পারছেন বন্ধুরা? এরকম কিছু ব্যবস্থা রয়েছে। তো পেছন দিকে কিন্তু অনেকটাই কাউন্টার রয়েছে, সেই কাউন্টারটা যদি ঘুরে আপনাদের দিকে আমি পুরো ভিডিওটা দেখাতে যাই প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, তাই আমরা পুরোটা দেখাচ্ছি না, যতটা পারছি আপনাদের দিকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অপরকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গুছানো রয়েছে। যে মহারাজ বানিয়েছিল ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবে বানিয়েছে। এর মধ্যেও কিন্তু সব সিসি ক্যামেরা রয়েছে, মাঝে মাঝে এরকম সব সিসি ক্যামেরা রয়েছে। এরকম আস্তে এবার বেরিয়ে যাচ্ছি লালকেল্লার ভিতর থেকে, আপনাদের দিকে এতক্ষণ ধরে দেখালাম ভিডিওটা। হ্যাঁ, তো খুব সুন্দরই শুধু এই বাড়ি আর বিল্ডিং রয়েছে, অনেক কিছু দেখার। আর জেলখানাটা না রয়েছে ওই ভিতরটায় সাইডটায়, সে পাশটায় চাবি লাগানো আছে বন্ধুরা। যে পাশটায় জেলখানা রয়েছে সে পাশটায় কিন্তু চাবি লাগানো রয়েছে। এটাই রয়েছে আর্মি অফিস, তো সেই জন্যই দেখতে পাচ্ছেন বিমান একদম কাছ দিয়েই বেরিয়ে যাচ্ছে। তো এই সবাই সদ্য উঠলো, আমার ক্যামেরাটা চালু করতে অনেকটা দেরি হয়ে গেল, নাহলে কাছ থেকে আপনাদের দিকে দেখাতাম। তো চলো তোমাদের দিকে আরও দেখাই লালকেল্লার ভিতর থেকে, ফরেন থেকেও সব ম্যাডামরা এসেছে। তো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, কেন আমাদের অনেকটাই দেরি হয়েছে। এবং কাঠবেড়ালিগুলোও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম কাছ থেকেই কিন্তু খাওয়া দাওয়া করছে ওরা। ওরা মানুষকে ভয় পায় না, এখানে মানুষকে ওরা কিন্তু খুব ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন এখানেও সব ম্যাডামরা এসেছে অনেক দূর থেকে দেখতে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি এই কাউন্টারের ভিতর দিয়ে। আর দেখতে পাচ্ছেন প্রথমে যে কাউন্টারটা দিয়ে আসছিলাম সেই কাউন্টারের ভিতরে ঢুকলে কিন্তু এরকম আরেকটা কাউন্টার থাকে। এই কাউন্টারটাও আপনাদের দিকে দেখালাম, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো পুরো কিন্তু কাউন্টারের ভিতরগুলো ফাঁকা, আর এই পাথরগুলোকে চাকাতে কিন্তু অনেক টাইম লেগেছে।